অনিক ভাই, বাংলাদেশ এবং আফগানিস্তান ম্যাচে বাংলাদেশের ইলেভেনটা কেমন দেখছেন?
আমি আসলে তিনটা চেঞ্জ চাচ্ছি বাংলাদেশ টিমে। তাওহিদ হৃদয় ডেফিনেটলি আমি চাচ্ছি না, ওনাকে একটু রেস্টে দেওয়া হোক। রিশাদ হোসেনকে আমি চাচ্ছি একটু রেস্টে দেওয়া হোক এবং শরীফুল, ওনার জায়গায় আসলে শরীফুলের জায়গায় আমি তাসকিনকে চাচ্ছি টিমে ইন হোক। এবং আমি রিশাদের জায়গায় যেহেতু একটা অপশন ভ্যাকেন্ট যদি হয়, সেক্ষেত্রে আমি নুরুল হাসান সোহান এবং সাইফুদ্দিন দুইজনের যে কোনো একজনকে ট্রাই করতে চাই। দুইজনই ভালো ব্যাটসম্যান এবং দুজনই ইয়ে করতে পারেন, সময় মতো খেলতে পারেন। তবে সুবিধাটা হচ্ছে সাইফুদ্দিন থাকলে আমাদের বোলিং ডেপটা একটু বাড়ে,
রিশাদের জায়গায় হয়তো সাইফুদ্দিনকে আবার
হ্যাঁ, এটা হওয়ার চান্স বেশি থাকতে পারে। তবে যদি পিচ অ্যান্ড আদার কন্ডিশন চিন্তা ভাবনা করে নুরুল হাসান সোহানও ভালো কন্টিনেন্ট হতে পারে এবং সাইফ হাসান, এবং সাইফ হাসানকে অবশ্যই আমরা টিমে চাই। আমরা লাস্ট হ্যাঁ, তাওহিদ হৃদয়ের জায়গাতে।
তাওহিদ হৃদয়ের জায়গাতে। ওকে, প্রতীক ভাই, আমরা আপনার এর আগের দিনের এপিসোডে আপনি বলছিলেন যে আমরা ওমর জাইকে এবং মোহাম্মদ নবীকে একটু উপরের দিকে খেলানোর কথা বলছিলেন এবং সেটা কিন্তু এই এশিয়া কাপে আমরা দেখেছি। এবং আপনার কাছে যদি জানতে চাই যে আফগানিস্তানের ইলেভেনটা কেমন দেখছেন এবং বাংলাদেশের ইলেভেনে কি আসলেই অনেক ভাই লাইন আপের সঙ্গে আপনি ইনকর্পোরেট করেন কিংবা আপনার কোনো সাজেশন আছে?
আমি নাসুম আহমেদকে দেখতে চাইবো রিশাদ হোসেনের পরিবর্তে। বাদ বাকি মানে প্রেডিকশন বা মতামত আমি ওনার সাথে একমত। সাইফ হাসানকে আসলে এরপরে আর মানে অপেক্ষা করার কোনো মানে নেই।
সুযোগ দেওয়া উচিত।
সাইফ হাসান মানে it's high time to include him. Towhid হৃদয়ের পরিবর্তে সাইফ হাসান এবং রিশাদ হোসেনের জায়গায় আমি নাসুম আহমেদকে দেখতে চাইবো। আর তাসকিন আহমেদ তো অবশ্যই এটা মোটামুটি ইনএভিটেবল যে উনি ব্যাক করছেন। এখন আফগানিস্তানের ক্ষেত্রে যদি আমরা আসি, আমার মনে হয় না যে হংকং চায়নার সাথে তাদের যে ক্লিনিক্যাল পারফরমেন্স ছিল সেখান থেকে তারা খুব একটা বেশি নড়চড় করবে। তো ওই সেম লাইন আপই থাকবে। ওপেনিং এ গুরবাজ এবং ইব্রাহিম জাদরান, সেদিকুল্লাহ আতাল নাম্বার 3-তে, মোহাম্মদ নাবি নাম্বার 4-এ খেলছেন। এটা হয়তো তারা বাই রোটেশন ম্যাচের সিনারি অনুযায়ী ওমার জাইকেও নাম্বার 4-এ খেলাতে পারেন। দুজন একই টাইপেরই ব্যাটার অলমোস্ট। মোহাম্মদ নাবি নাম্বার 4-এ, কারিম জানাত নাম্বার 5-এ, ওমার জাই নাম্বার 6-এ, গুলবাদিন নাইব নাম্বার 7-এ ব্যাট করবেন। এর পরবর্তীতে যদি আমরা বোলার্সদের দিকে আসি তাহলে রাশিদ খান নাম্বার 8-এ, নূর আহমেদ নাম্বার 9-এ, গাজানফার নাম্বার 10-এ এবং ফাজাল হক ফারুকি নাম্বার 11 আর কি। তো আমরা যদি এই স্কোয়াডটাতে দেখি তাহলে তাদের ফাস্ট বোলিং অপশন কিন্তু বেশ কয়েকজন রয়েছে। ফাজাল হক ফারুকি এবং ওমার জাই তারা নতুন বলে বল করবেন এবং গুলবাদিন নাইব এবং কারিম জানাত তারা মিড ওভার্সে যদি পেসারদের থেকে স্পেল দরকার হয় ছোট ছোট, সেই ক্ষেত্রে তারা সার্ভ করতে পারবেন আফগানিস্তানকে। তাহলে ইফেক্টিভলি কিন্তু 3 থেকে 4 জন ফাস্ট বোলার রয়েছে। ব্যাটিং লাইন আপটা লম্বা হওয়া সত্ত্বেও আপনি ফাজল হক ফারুকি এবং ওমার জাইকে যদি ফুল বোলার ধরেন আর গুলবাদিন নাইব এবং কারিম জানাতকে হাফ বোলার ধরলে কিন্তু তিনটা ইউনিট আসে, মানে 4 4 8, আর ওদিকে 2 2 আরো 4, 12 ওভারের ফাস্ট বোলিং অপশন তাদের রয়েছে।
তিনটা ইউনিট আসে।
এবং যদি আমরা স্পিনারদের দিকে তাকাই, in that case Mohammad Nabi, Rashid Khan, Noor Ahmed, Ghazanfar 16টা over spin তারা করার সামর্থ্য রাখে। That means 20 ওভারের খেলা আফগানিস্তান ম্যাচে যাবে 28 ওভারের বোলিং প্রিপারেশন।
তো এই
এবং আপনি যদি কারিম জানাত এবং গুলবদিন নাইমের 2-2-4 না ধরে যদি আরো 2-2-4 ধরেন, তাহলে সেটা 32 হয়ে যাবে।
তাহলে 32 হয়ে যাবে। তো ঠিক আছে, তো এটাই
এটা হওয়া উচিত। ইনফ্যাক্ট একটা টিমের এতটা ইনডেপথ না থাকলে আপনি ওই স্ট্রেংথটা কিভাবে দেখাবেন যে আমি কতটা।
সেখানে দেখেন আমরা আরেকটা জিনিস দেখেন, আমাদের জন্য একটা টেনশনের বিষয় থাকতে পারে, মাত্র ওনার কথা শুনে মনে হলো যে তানজিম হাসান সাকিব এবং মুস্তাফিজ পরপর দুইটা ম্যাচ খেলেছেন। আদৌ এখন এমন হতে পারে যে ওনাদের দুইজনের জায়গায় হয়তো সাইফুদ্দিন যে কোনো একজন অ্যাড হয়ে ওই যে নাসুমের কথা যখন উনি বলছিলেন তখন তো রিশাদের জায়গা, তো টিমের চেঞ্জ চারটাও আসতে পারে। হ্যাঁ, আমাদের দুশ্চিন্তার কিছু জায়গা আছে এখন।
আশা করি 11 যেটাই হোক না কেন আমরা বাংলাদেশের জয়টাই আশা করি, এবং I hope Bangladesh second রাউন্ডে যাওয়ার জন্য এই ম্যাচটা জিতবে।